আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন জিনিস বানাইছি, আপনাদের সাথে শেয়ার করব।
সীতাবা কাতাবা বিবি খাবা।
আর এজন্যই তো এই হচ্ছে আমার নতুন জিনিসটা, কলা পাতায় মোড়ানো আছে, পিঠা বানাইছি, নতুন একটা পিঠা কলা পাতায় মোড়াই। তো সেটাই এখন আপনাদের সামনে খুলবো। এটার রেসিপিটা হয়তো বা আমি দেখাইতে পারি নাই, কারণ প্রথম করছি তো তাই দেখাই নাই। এরপরে কোনো একদিন বানালে দেখাবো। তো এখন এটা এখন খুলে দেখবো কেমন হয়েছে। আব্বু তুমি এখানে যাও তো, এদিকে যাও। তো এটা এখন খুলবো, দেখি কেমন হয়েছে। এটা এখানে রেখেছি একটা, এটাই খুলি। এটা বানানোর জন্য আমার গতকাল থেকে পরিশ্রম করা লাগছে।
উদু আছে, বাঘ আছে, সিংহ আছে, হাতি আছে,
আব্বু আচ্ছা শব্দ করিও না, ও এখন পড়ালেখা শুরু করে দিয়েছে।
সাপত আছে।
তো এটা কি কি দিয়ে বানাচ্ছি বলবো। এই যে পিঠাটা, মাগো গরম, কেবলই নামাইছি চুলার উপর থেকে, অনেক গরম এখনো, দেখা যাচ্ছে কি। তো এখানে কি কি আছে জানেন? এখানে আতপ চাউল আছে, আর কলা আছে, চিনি আছে, আর নারকেল আছে।
মা মা আমি কিন্তু আমি তো খাবো।
আচ্ছা আমার ছেলে খাবে। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। মজা আছে। এটার ভেতর থেকে যে কলা দিছি না, কলার ফ্লেভারটা আসতেছে।
আমি খাবো না,
কেন খাবে না, খাও, মজা।
না খাবো না, খাই না।
আচ্ছা আপনাদেরকে পুরা রেসিপিটা আরেক।